এটা কি হলো শুরু কিসের শুরু ভাঙার ময়নাদিকে বলেছিলেন না দশ ভরি সোনার সঙ্গে আমরা যেন ভাঙার জন্য দশটা কাপ ডিস নিয়ে আসি ওরই একটা ভাঙলাম বুঝা মাথা একটু সরিয়ে রাখো দু নম্বরটা ভাঙবে মারিস না নয়ন এসো দাঁড়ান আপনার বাবাকে আগে দশ ভরি গয়না দিয়ে আসি এই ঘর আমি ওখান থেকে বেরোলে তারপর তুমি ও ঘরে যাবে বুড়ো বিয়ের দিন খুব লম্বা চড়া কথা বলেছিল আজ আমি ওর শোধ তুলবো এই যে বুড়ো তিন নাম হই দিদি শ্বশুর মশাই তুই আগে আমায় কি বললি কই কিছু বলিনি তো তুই ভেবেছিস আমি শুনিনি তুই আমাকে বুড়ো বলিস নি এই দেখো তিন ছেলের বাপের কিরম পঁচিশ হাজার শখ মাথায় এত একটা টাক বুড়ো বলবো না তো কি ছোড়া বলবো তুই এবারে এসেছিস কেন বুড়োর মুখে হাসি ফোটাতে কি বললি এতক্ষণ বলেছি এবার দেখাচ্ছি ও কয়না পাঠিয়েছে লক্ষ্মী মেয়ে দেখ আমায় আপনাকে দেবো না ময়না দিকে পড়ার জন্য দি আসব। দে? ও আপনি গলায় পড়বেন আমাদের গায় মেয়েরা গয়না পড়ে শহরে বুঝি বুড়ো খকরাও গয়না পড়ে আর কি কে দিচ্ছে আমাকে দেখা কি হ্যাংলা শ্বশুর বাবা গয়না দেখলে মেয়েরাও এমন হ্যাংলামি করে না নিন এটা আগে পরে নিন তারপর কানে একটা দুল হাতে চুরি

তাই আপনি বেঁচে গেলেন নইলে এই কাপটা দিয়ে আপনার টাকটা ফাটিয়ে দিত তুই কাপ এনেছিস কেন আপনার জন্য গয়না এনেছি আর আপনার বড় বৌমার জন্য কাপ